এমন ব্যাটিং প্রদর্শনীর পর অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার আসলে বলার তেমন কিছুই ছিল না। তিনি খুব বেশি কিছু বললেনও না, কোনো অজুহাত দিলেন না ম্যাচ হারের জন্য। বললেন ব্যাটিং নিয়ে নতুন করে বাড়তি কিছু কাজ করার কথা। নেপিয়ারে আজ সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটা যে উইকেটে হলো সেটি ব্যাটসম্যানদের জন্য অনেক কিছু। টসে জিতে মাশরাফি ব্যাটিংই নিয়েছিলেন, কিন্তু এমন ব্যাটিং সহায়ক উইকেটে কিনা ব্যর্থ বাংলাদেশি ব্যাটসম্যানরা। মোহাম্মদ মিঠুন আর সাইফুদ্দিনের সে চুরাশি রানের জুটিটা না হলে কি হতো সেটিও ভাবা যাচ্ছে না। মিঠুন সাইফুদ্দিনের জুটিটার কল্যাণে খেলাটা এতদূর এগোয়, নয়তো ত্রিশ থেকে বত্রিশ ওভারে গুটিয়ে যাওয়ার কথা ছিল বাংলাদেশের। ম্যাচ শেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ব্যাটিং ব্যর্থতার কথাই বললেন অধিনায়ক মাশরাফি। জানান, আমরা ব্যাটিংয়ে খারাপ করেছি, শুরুতেই বেশ কিছু উইকেট হারিয়ে ফেলেছিলাম আমরা। আগামী ম্যাচে আমাদের ব্যাটিং নিয়ে বাড়তি কাজ করতে হবে। ব্যাটিং নিয়ে কাজ করার ব্যাপারটি আছে, কিন্তু নিউজিল্যান্ড সফরে এসে তো পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর সুযোগই পায়নি বাংলাদেশি ক্রিকেটাররা। তিন ভাগে নিউজিল্যান্ডে এসে ওয়ানডের প্রস্তুতি ম্যাচটা খেলতে হয়েছে দ্রুতই। ম্যাচটা যখন হচ্ছে তখন বাংলাদেশ দলের একটি অংশ আকাশে, নিউজিল্যান্ডের পথে উড়োজাহাজে। কোনো মতে একটা একাদশ দাঁড় করিয়ে প্রস্তুতি ম্যাচটা খেলতে হয়েছিল বাংলাদেশকে। তাই মাশরাফি কোনো অজুহাত দিলেন না। তিনি জানান, এই কন্ডিশনে খেলাটা আমাদের জন্য একটু কঠিনই। দেশের সঙ্গে সাত ঘন্টার সময়ের পার্থক্য, কমপক্ষে এক সপ্তাহ আগে এখানে এলে ভালো হতো, কন্ডিশনের সঙ্গে ঠিকমতো খাপ খাওয়াতে পারতাম। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।